এভরিওয়ান, গুড মর্নিং, আবারও স্বাগত আমার একটি নতুন ব্লগে। তো প্রথমে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। তো এখন বাজে মিনিমাম ওই সাড়ে সাতটার মতো বাজবে। তো এখন থেকে আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের না মিনিমাম ওই সাড়ে পাঁচটা ছটার মতো উঠেছি।
তো আজ ভালো লেগেছে।
কাল তো সোনামায়ের অন্নপ্রাশন, আপনারা তো সবাই জানেন। তো সেই জন্যই এখন একটু সকাল সকাল উঠতে হচ্ছে, কাজ আরে বাগাতে হচ্ছে। তো তো কী কী কাজ বাগিয়েছি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো একদম নিচে যেয়ে দেখা হচ্ছে।
তো প্রথমেই আপনাদের সবাইকার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই পাঁচ ছ দিন নাগাদ কোনো বড় ব্লগ বা কোনো শর্ট ভিডিও কোনো রকম ভিডিও না দিতে পারার জন্য। আর আপনারা হয়তো প্রথমের কথাগুলো শুনে বুঝতেই পারলেন আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো এই ব্লগটা তো মানে এডিট মানে এ টু জেড সব করাই ছিল। আর আপনারা তো জানেনই মানে আজকে আমি ভিডিও করলে সেটা কালকে ছাড়ি। তো আমার বেটুর তো অন্নপ্রাশন ছিল দোসরা জানুয়ারি, মানে সেকেন্ড জানুয়ারি। তো সেই দিনকে তো বেটুর অন্নপ্রাশন ছিল, তো অন্নপ্রাশনের ভিড়ে আর ভিডিওটা ছাড়তে পারিনি। তো সেই কারণেই আজকেই মানে ভিডিওটা আপলোড করছি। তো সেই দিনকে না সকাল সকাল উঠে ওই যে সব মানে কাপড় পরিষ্কার আরে হয়ে গিয়েছিলো, আর এই যে ছাদের সিঁড়িগুলিও পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে নিচে এসে দেখছি সোনামাও উঠে পড়েছে, তখন উঠেনি জানেন তো। তো অনেকগুলো এগে কাপড় পরিষ্কার করা হয়েছিল। তো সবাইকার মানে আমার দিদিভাই সকলের মিলে করেছিলাম, তো সেই কারণে মিলতে আর করতে দেরি হয়ে গিয়েছিলো। আর তার আগের দিনেরও কিছু জিনিস ছিল, ওগুলোও মিলতে দেরি হয়ে গিয়েছিলো। তো এই যে এসে দেখি সোনামাও উঠে পড়েছে, তো ওর বাবার সাথে খেলা করছিল। আর সেই দিনকে তো আপনারা দেখেইছিলেন যে সোনামায়ের অন্নপ্রাশনের প্যান্ডেল হয়ে গিয়েছিল। আর সত্যি আমার ভীষণই খারাপ লাগছে যে এতদিন ভিডিও না দিতে পারার জন্য। আর বিশেষ একটা কারণও আছে, তো আপনাদেরকে একটু পরে বলছি। তার আগে ভাতটা চাপিয়ে দিই। তো ভাতটা চাপিয়ে দিয়ে আপনাদেরকে না হয় ভাবলাম যে এই প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই যে এই দিকে ওই সোনামায়ের পিপি সোনামাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্যান্ডেলটা সত্যি কথা বলতে আমার তো ভীষণই ভালো লেগেছে, মানে অল্প জায়গার মধ্যে খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। মানে আমাদের তো বাড়িরই প্যান্ডেল, খুব খুব সুন্দর মানে ডেকোরেশনটা হয়েছে। আপনারা জানাবেন তো কেমন লেগেছে আপনাদের। আমার তো খুব সুন্দর লেগেছে। সবথেকে ভালো লেগেছে এই উপরের ওয়ালটা, এগুলোকে হয়তো ওয়ালই বলে, আপনারা জানাবেন তো কী বলে।
আমার তো মনে হয় ওয়ালই বলে, কারণ দাদা ভাই আরে বলা বলি করে তো শুনেছি, তো যতটুকু শুনেছি ওইটুকুই বললাম। আমার তো উপরের এই ডিজাইনটা সব থেকে বেশি ভালো লাগছে। আর আপনারা তো দেখেছেন যে আমাদের উঠোনটা কতটুকু, মানে এটা আমাদেরও নয় যদিও, এটা যে জেঠুমনিদের উঠোন, তো এইটুকুর মধ্যেই খুব সুন্দর ডেকোরেশনটা করেছে। আর এই যে এখন মিনিমাম বাজবে ওই সাড়ে এগারোটা বারোটা মতো। তো আজ না চুলে একটু শ্যাম্পু করেছি, কারণ কাল তো সোনামায়ের অন্নপ্রাশন, শ্যাম্পু না করলে হয় বলুন। আর চুলটা তো ভীষণ বড় হয়ে গেছে, তো সোনামায়ের অন্নপ্রাশনটা পেরোক, তো আমি সব থেকে মানে প্রথমে ওই চুলটা কাটিং করব, তারপরে তো অন্য কথা। আর সত্য কথা বলতে আপনাদেরকে বলছি, এই কদিন ভিডিও দিতে পারিনি, কারণ আপনারা তো জানেন এখন একটাই ফোন, বিশেষ করে ওই কারণেও একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আমি তো তার পরের দিনকে বাপের বাড়ি চলে গিয়েছিলাম সোনা মায়ের মানে মামা ভাত খাওয়ানোর জন্য, তো সেই কারণেও বিশেষ করে, আর সোনা মায়েরও শরীর খারাপ, মানে এই তিনটে কারণের জন্য সব মিলিয়ে মিশিয়ে আর ভিডিওটা আপলোড করা হয়ে ওঠেনি। এরপর থেকে dailyvlog আমি দেবো, আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তো আমার তো ভীষণই খারাপ লাগছে, কারণ এই কদিন ভিডিও দিতে পারিনি। তো আপনারা জানি আপনাদেরও খারাপ লাগবে বা আপনারা অনেক কিছু মনে করতে পারেন, তো প্লিজ ওগুলোকে ইগনোর করবেন। আর এই যে এগুলো পরিষ্কার করেছিলাম পাপোশগুলি সবাইকারই, তো ওগুলোর উপর নিচকে নিয়ে চলে যাবে। ওগুলো তো কালকেই পরিষ্কার করেছিলাম, তো আজকে শুকিয়ে পড়েছে, তো ওগুলোই নিয়ে চলে যাচ্ছি। আর নিচে এসে মা বলছে যে খেপে একটু ফুলকপি কুচিয়ে বানিয়ে দে তো। আমি বললাম কেন মা? তো বললো যে তোর দিদিভাইয়ের মতন আজকে সেরকম কিছু তরকারি হয়নি, তো সেই কারণেই বলছি। আজকে সবজি হয়েছিল ওই বাঁধাকপি ঝাল হয়েছিল, আর ওই চচ্চড়ি হয়েছিল, আর মাছের ঝোল। তো দিদিভাই তো মানে সব কটারই কোনোটাই খাবে না, তো সেই কারণেই ফুলকপি ভাজা হবে। তো দিদিভাই বলছিলো প্রথমে আলুতে আর ফুলকপিতে ভাজা, তো তারপর বললো যে না না শুধু ফুলকপি ভাজাই দে। তো মা বললো বেশি করে একটু বোনাবি তোরও যেন হয়ে যায়। তো আমি মাকে দেখাচ্ছিলাম যে দেখো এইরকম মানে ছোট্ট ছোটোভাবেই বোনাবো না আর একটু বড় বড় দেবো। তো মা বললো যে না ছোট্ট ছোটোভাবেই দে। ছোটো ছোটোভাবে দিলে কি হয় জানেন তো, মানে ছোটো ছোটোভাবে দিলে অল্প পরিমাণে অল্পতেই সেদ্ধ হয়ে যায়, খুব একটা জল দিতে হয় না। আর এই ভাজা জিনিসগুলোতে মানে ভাজাভুজি জিনিসগুলোতে আমার তো জল দিলে মোটেও ভালো লাগে না, এই আলু ভাজা ফুলকপি ভাজা এইসব জিনিসগুলোতে। তো সেই কারণে তো আমি অল্প মানে ছোট্ট ছোটো বেশ বোনাইছি। আর আমার বোনানো কমপ্লিটও হয়ে গিয়েছে। এই যে কলতলাতেও চলে এসেছি, তো এগুলো ভালো করে না ধুয়ে নেবো। আর জানেন তো এই মাত্র কী হলো জানেন, মানে ওই জলটা প্রথমে দেখলেন তো মানে গড়িয়ে একদম ভালোভাবে পড়ছে, তো এটা ফোনটাতে একটু লেগে গিয়েছিলো ওই ক্যামেরাটাতে, তো সেই কারণে আমি প্রথমে ভয়ে হয়ে গিয়েছিলাম যে কিছু হয়ে যাবে না তো। আর এই যে দেখুন এই কটা বানাইছি, কারণ দিদি ভাইয়ের জন্য তো শুধু, আর তো কেউ খাবে না। তো জানেন তো ওই কটারই আবার দিদি ভাই আমার জন্য রেখে দিয়েছিলো। তো দাঁড়ান আপনাদেরকে না একটা নতুন রেসিপি দেখাই। রেসিপি বলতে আপনারা সবাই জানেন হয়তো, তো আমি কিভাবে করি সেইটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে ওই যে জিরা লঙ্কার ফোড়নটা দিয়ে দিলাম, তারপর ফুলকপিগুলো দিয়ে অল্প মানে অল্প পরিমাণে নেড়ে দেবো প্রথমে ভালোভাবে। তো তারপরে অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো।
এই যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, আর এই যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা তো মানে অনেকজনা দেয় বা দেয় না, আমি তো হলুদটা দিই, তো কালারটা বেশ ভালো আসে। আর আমি না এটা মোটেও মানে অল এক ফোঁটাও জল দিয়ে পরে এটা রান্না করব না, পুরোটাই ওই তেলেই করবো। আপনারা হয়তো দেখলেন যে আমি খুব বেশি পরিমাণেও তেল দিইনি। দেখুন তেলটা না পুরো মানে চুষেই নিয়েছে, তো সেই কারণে এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করবো, কিন্তু জল দেবো না। তো শেষকালে না মনে হচ্ছিলো যে অনেকটা তেল দিয়ে দিয়েছি। আপনারা হয়তো এখনই দেখতে পাবেন যে তেলটা অনেকটা বেরিয়েছে। মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে বেশ ভাবা ভালোভাবে ভাজাও হয়ে যায় আর তেলটাও বেশ ভালোভাবে বেরোয়। আর জানেন তো আজকে না আমাদের ওই গুনগুনতি চারজনাকার রান্না, আমার মায়ের, দিদিভাইয়ের আর ঠাকুমার। কারণ ওরা দু ভাই আর বাবা তিনজনে মিলেই তো পিকনিকে চলে গেছে ফার্স্ট জানুয়ারি, তো সেই কারণে আমাদের তিনজনাকারই রান্না হচ্ছে। আর এই যে দেখুন কি সুন্দর লাল লাল একদম খড়া খড়া করে ফুলকপি ভাজা আমার হয়ে গেছে। তো প্রথমে চেক করেও দেখে নিয়েছি যে সেদ্ধ হয়েছে না হয়নি, তো দেখলাম যে না সেদ্ধ হয়ে গেছে। আর সত্য কথা বলতে খেতে তো আমার দারুণ লাগে ফুলকপি ভাজা। আর আমি তো সবজি খাবো, দিদিভাই তো কিছু সবজি খাবে না, সেই কারণে ওর জন্যই রেখে দিলাম। তো ওইটারই আবার ওই কটি আমার জন্য রেখে দিয়েছিল। জানাবেন তো কেমন লাগছে। আর আজকের ভিডিওটা না এই পর্যন্ত আর কন্টিনিউ করতে পারিনি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।